আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আজকের আয়োজনে রেখেছি ভাপা পিঠা, শীতের মজা ভাপা পিঠায়। সকালে তো বানাতে পারবো না, তো সন্ধ্যায় আয়োজন করলাম, সন্ধ্যার সময় বানাবো আর নাস্তার মধ্যে ভাপা পিঠা নাস্তা করব। তো প্রথমেই চালের গুঁড়ার মধ্যে লবণ আর পানি দিয়ে এভাবে একটা গোলা করে নিলাম। ভাপা পিঠার এই গোলার মিশ্রণটা করে তারপর চালনি দিয়ে ছেঁকে নিতে একটু সময়ের ব্যাপার। তো এখানে এই যে চালনিটা নিয়েছি, এটার থেকে বড় চালনি আর আমার কাছে নেই। তো বড়টা হলে দেখা গেছে একটু সময়টা কম লাগে এভাবে করে চেলে নিতে। আমার কাছে আর বড়টা ছিল না। তো এই যে মিশ্রণটা বের হচ্ছে, এটা দিয়ে ভাপা পিঠা তৈরি হবে। এভাবে করে নিলে ভাপা পিঠাটা একদম নরম হবে আর সুন্দর হবে, খেতে খুব ভালো লাগবে। তো এই প্রসেসিংটা আমি এর আগে মানে জানতাম না, যখন মানে জানা ছাড়া করেছি তখন ভাপা পিঠা কিন্তু ভালো হয়নি। এখন আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আসে। তো এখানে আমি সব কিছু গুছগাছ করে নিয়েছি, নারিকেল গুড় সব কিছু কেটে কোরানো হয়ে গেছে, আর চা চালের গুঁড়ো রেডি আছে। তো গুছিয়ে নেওয়াটা একটু সময়ের ব্যাপার, খাওয়াটা কিন্তু কোনো সময় লাগে না, ঝটপট খাওয়া হয়ে যায়। তো এখানে দুই রকমের বাটি নিয়েছি, একটা বড় সাইজের, একটা একটু ছোট সাইজের। তো প্রথমে স্টিলের বাটিটার মধ্যে একটু করে দেখি যে কেমন হয়। যদি ভালো হয় তাহলে এই সাইজেরই বানাবো, আর না হলে ওই বড় সাইজেরটাই বানাবো। আসলে পিঠা একটা একটা করে বানাতে একটু বেশি সময় লাগে, এই জন্য বড় করে বানানোর ইচ্ছা, একটু কম সময়ের মধ্যে হয়ে যাবে। পিঠা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে অনেক সময় লাগে। তো এখানে এই যে জিনিসটা করছে এটা আমার কাছে খুবই ভালো লাগে, পিঠার যে প্রস্তুতিটা, ভাপা পিঠার এই প্রস্তুতিটা করতে খুব ভালো লাগে, বাটিটার মধ্যে সাজাতে খুব ভালো লাগে, একদম মনের মতো করে সাজিয়ে নেওয়া যায়। তো এই যে এখন এই একটা জালি দিয়ে তারপর চুলাতে দিয়ে দিব। জালিটা আমার একদম ছিঁড়ে গিয়েছে, কারণ এর আগে এটা ভালোই ছিল, এরকম ভাপা পিঠাই বানিয়েছি আর পুড়ে টুড়ে এটা শেষ হয়ে গিয়েছে। তো এখন আর আপাততর জন্য অন্যটা আর পাচ্ছি না, তো এটার মধ্যেই কোনো রকম গুজারা করে নিলাম। তো এই তো আমার প্রথম পিঠা, আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ময়মুরব্বিদের কাছে শুনেছি যে পিঠা যদি প্রথমটা ভালো হয় তাহলেই নাকি সবগুলো পিঠা পিঠা ভালো হয়।
আলহামদুলিল্লাহ, প্রথম পিঠা সুন্দর।
তো আমার আর মানে দেরি সহ্য হচ্ছে না, মেয়ের আর আমার কখন আমরা খাবো।
গরম গরম ভাপা পিঠা একদম নরম,
তো গরম গরম অবস্থায় আমরা তুলে নিয়েছি, আর এতটা নরম হয়েছে, এতটা সফট হয়েছে যে কি বলবো, মুখে দিতেই একদম মিলিয়ে যাচ্ছে।
মজার ভাপা পিঠা তৈরি করে নিলাম।
তো সন্ধ্যার নাস্তার জন্য আমি তিনটা পিঠা বানিয়ে নিয়েছি। সবাই অপেক্ষা করছে পিঠা খাওয়ার জন্য। গরম গরম পিঠা খেলে, এই একটা পিঠা খেলেই মনটা ভরে যাবে, পেটটা ভরে যাবে। তো পিঠা খেতে তো খুব ভালো লাগে, প্রস্তুতি করতেই সারাদিন পার করে দিলাম। তো যাই হোক, অবশেষে আমার পিঠা সুন্দরভাবেই হয়েছে। দেখতে তোমাদের কাছে কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। সবাই অনেক বেশি ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর শীতের পিঠা তৈরি করে খাও, ভালো লাগবে।